আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে একদমই নতুন স্টাইলে দুইটি Bread Recipe শেয়ার করব। তো প্রথমেই আমি এই ব্রেডটি তৈরি করে দেখাচ্ছি। একদম সহজভাবে চুলায় বেক করে দেখাবো, আর চুলায় বেক করার পরেও কিন্তু ব্রেডের উপরে খুব সুন্দর একটা কালার আসবে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ কুসুম গরম লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে কুসুম গরম পানিও দিতে পারেন। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ অথবা পানি দিতে হবে। এবার এখানে আমি 1 চা চামচ ড্রাই অ্যাক্টিভ ইস্ট আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা চাইলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এবার সব উপকরণগুলো একটা চামচ দিয়ে সামান্য মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটাও দিতে পারেন। এবার এই লিকুইড মিশ্রণের সঙ্গে ময়দাটাকে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। 2 কাপ পরিমাণ ময়দার জন্য 1 কাপ পরিমাণ দুধে কিন্তু একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়। তারপরেও আপনাদের কিন্তু সামান্য পরিমাণ কম বেশি লাগতে পারে। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্না করার রেগুলার সয়াবিন তেল। তেলটা চাইলে আপনারা প্রথম দিকেও দিতে পারেন, তবে এই পর্যায়ে তেলটা দিলে ডোটা মাখাতে অনেক সুবিধা হয়, হাতেও খুব বেশি একটা লেগে আসে না। এবার আমি সময় নিয়ে ডোটা মাখিয়ে নিব যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। পাউরুটিটা যদি আপনারা দুধ দিয়ে তৈরি করে থাকেন তাহলে অবশ্যই দুধটাকে ভালো করে জাল করে কুসুম গরম হয়ে আসার পর দিয়ে দিবেন, তাহলে দেখবেন পাউরুটিটা খেতে বেশি টেস্টি হবে। আর যদি কাঁচা দুধ কুসুম গরম করে দিয়ে দেন তাহলে কিন্তু পাউরুটিটা খেতে ভালো লাগবে না, সেই সাথে পাউরুটি থেকে একটা কাঁচা দুধের গন্ধ আসবে। তাই অবশ্যই দুধটাকে খুব ভালো করে জাল করে নেবেন। প্রায় 7-8 মিনিট ধরে মাখিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডোটা কতটা স্মুথ হয়ে গিয়েছে, আর এই ডোটা কতটা সফট আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে ডোটাকে একটা গোল বলের শেপ দিয়ে এর উপরে কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এবারে ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্ট রেখে দিচ্ছি। ডোটা যাতে দ্রুত ফুলে যায় তাই গরম চুলার পাশে রেখে দিব। ডোটাকে আমি চুলার পাশে গরম স্থানে রেখে দিয়েছিলাম, যার কারণে 40 মিনিটের মধ্যে ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবারে ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ডোটাকে মথে নিব, এতে করে ডোটা আরও বেশি স্মুথ হয়ে যাবে। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আমি একটা ছুরি দিয়ে কাজটা করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। একটা ভাগ সাইডে রেখে দিচ্ছি, আর এই ভাগটা দিয়ে আমি একটা গোল বল তৈরি করে নিচ্ছি। এবারে ডোয়ের উপরে সামান্য পরিমাণ ময়দা দিয়ে গোল করে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা অনেক বেশি পাতলা করে বেলতে হবে না, মোটা করে বেলে নিলেই হবে। রুটিটা গোল করে তৈরি করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমি সাইডের অংশগুলোকে কেটে নিচ্ছি। আমি একটা সহজ ফুলের ডিজাইন তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন রুটির সাইডের অংশগুলো প্রথমে কেটে নিয়েছি। এবার কাটা অংশগুলো হাত দিয়ে এভাবে চেপে দিলেই কিন্তু খুব সুন্দর একটা সূর্যমুখী ফুলের ডিজাইন হয়ে যায়। তো আমি সবগুলো পাপড়ি তৈরি করে নিচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে পাউরুটিটা তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ডিজাইনটা তৈরি করে নিয়েছি।
এবার এটাকে আমি যেই ট্রেতে বেক করব সেখানে নিয়ে নিচ্ছি। ট্রের মধ্যে আমি আগে থেকেই সামান্য অয়েল ব্রাশ করে নিয়ে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 20 মিনিট একটা পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। ফিরে আসলাম 20 মিনিট পর, দেখতেই পাচ্ছেন আগের তুলনায় অনেকটাই ফুলে গিয়েছে। এবার এই পাউরুটির উপরে খুব সুন্দর একটা কালার আনার জন্য 1 টেবিল চামচ দুধ আর একটা ডিমের কুসুম মিশিয়ে নিয়ে ব্রাশ করে দিচ্ছি। মিশ্রণটা ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ফুলের মাঝখানে আমি কিছু কালো তিল দিয়ে দিচ্ছি। আমি সূর্যমুখী ফুলের ডিজাইনটা করে নিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এই সাইডের অংশগুলোতে দিয়ে দিচ্ছি সাদা তিল। এতে করে পাউরুটিটা দেখতে অনেক সুন্দর লাগবে, তবে আপনাদের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার এই পাউরুটিটা বেক করার জন্য একদমই রেডি। তার জন্য আগে থেকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার এর মধ্যে দুইটা লেখালেখির কাগজ আর এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পাউরুটির ট্রেটা বসিয়ে দিয়ে একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর পাউরুটির উপরে যদি সুন্দর একটা কালার আনতে চান তাহলে কিন্তু কাচের ঢাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। এবার চুলার আঁচটা লোয়ার চেয়ে একটু বাড়িয়ে দিয়ে 20 মিনিট বেক করে নিচ্ছি। ফিরে আসলাম 20 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন পাউরুটিটা কতটা সুন্দর হয়েছে আর পাউরুটির উপরে কত সুন্দর একটা কালার এসেছে। এবার এই পাউরুটিটা গরম থাকা অবস্থাতেই এর উপরে কিছুটা অয়েল ব্রাশ করে দিচ্ছি। এতে করে পাউরুটির কালারটা আরো বেশি চকচকে হবে। পাউরুটিটা চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হয়ে আসার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরের অংশটা কেমন হয়েছে। পাউরুটিটা অনেক বেশি সফট হয়েছে আর ভিতরের অংশটাও কত সুন্দরভাবে হয়েছে দেখতেই পাচ্ছেন। আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। এবার আমি আপনাদের সঙ্গে দ্বিতীয় Bread রেসিপিটি শেয়ার করছি। এই ব্রেডগুলো আমি একদম সহজভাবে চুলায় বেক করে দেখাবো। চুলায় বেক করার পরেও পাউরুটির উপরে খুব সুন্দর একটা কালার আসবে, সেই সাথে পাউরুটিটা অনেক বেশি সফট আর অনেক বেশি মজাদার হবে। চেষ্টা করেছি খুব সহজভাবে টিপস সহকারে রেসিপিটি দেখানোর জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দুধটা কুসুম গরম করে নিয়েছি। আঙুলটা ডুবালে তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ নিতে হবে। এবার এখানে 1 চামচ ইস্ট আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিবেন। এবার এই উপকরণগুলো সামান্য মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আমি ময়দা দিয়ে পাউরুটিটা তৈরি করছি, তবে আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারবেন। এবার একটা স্প্যাচুলা দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। তেলটা আপনারা চাইলে আগেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে ডোটা মাখাতে সুবিধা হয়। এবার খুব ভালো করে মথে নিতে হবে যতক্ষণ না স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। অনেকেই বলেন বাসায় পাউরুটি তৈরি করলে ইস্টের একটা গন্ধ আসে। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চামচ করে ইস্ট ব্যবহার করবেন। এছাড়াও ভালো মানের ইস্ট ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন পাউরুটির মধ্যে ইস্টের গন্ধ আসবে না। বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর ডোটা অনেক বেশি সফট আর স্মুথ হয়েছে।
এবার ডোটাকে একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। এবার এই ডোটা রেস্টে রেখে দিতে হবে ফুলার জন্য। আর উপরে কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। ফিরে আসলাম 1 ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর পাউরুটিগুলো অনেক বেশি সফট আর ফ্লাফি করার জন্য এই প্রসেসটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। এবার ডো থেকে বাতাসটা বের করে দিয়ে আরও 1-1.5 মিনিটের মতো ভালো করে মথে নিব। এতে করে ডোটা আরও বেশি স্মুথ হয়ে যাবে। এবার এই ডোটাকে আমি একটা বোর্ডের উপর নিয়ে নিব। এবার একটা ছুরি দিয়ে এই ডো থেকে আমি 4টা লেচি কেটে নিব। আপনারা কতগুলো পাউরুটি তৈরি করতে চান সেই অনুযায়ী লেচি কেটে নেবেন। 2 কাপ ময়দা দিয়ে মোটামুটি বড় সাইজের 4টা পাউরুটি তৈরি করব আমি। এবার এখানে একটা লেচি রেখে বাকিগুলো আমি একটা বাটির মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে উপর থেকে ড্রাই না হয়ে যায়। এবার এই লেচিটা নিয়ে প্রথমে গোল বল তৈরি করে নিচ্ছি, তারপর হাত দিয়ে এরকম লম্বা করে নিচ্ছি। তো লম্বা করে তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি কিছুটা ময়দাও ছিটিয়ে দিয়েছিলাম, যেহেতু হাতে লেগে লেগে আসছিল। এবার এটাকে আমি আবার 3 ভাগে ভাগ করে নিচ্ছি। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, এই কাজটা চাইলে আপনারা হাত দিয়েও করতে পারেন। এবার এগুলো দিয়েও গোল বল তৈরি করে নিচ্ছি, আর একটা রেখে বাকি দুইটা একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এটা দিয়ে একটা রুটি বেলে নিতে হবে। তো প্রথমে আমি একটু গোল করে নিয়ে চ্যাপটা করে দিচ্ছি, এরপর উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে ময়দাটা মাখিয়ে নিয়ে হাত দিয়ে এরকম চ্যাপটা করে নিচ্ছি। এবার একটা রুটি বেলার বেলনি নিয়ে লম্বা করে একটা রুটি বেলে নিব। এই রুটিটা একটু পাতলা আর লম্বা করেই বেলে নিতে হবে। আর এই তো ঠিক এরকম একটা লম্বা রুটি বেলে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিক কতটুকু পাতলা করে রুটিটা বেলেছি। এবার এই রুটির একটা পাশ থেকে চিকন করে ফোল্ড করে নিব। কাজটা আমি কিভাবে করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একইভাবে বাকি দুইটাও তৈরি করে নিয়েছি। এবার একটা পাউরুটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তিনটাকে আমি একসঙ্গে সিল করে দিলাম। এবার আমরা মেয়েরা যেভাবে চুলের বেনি তৈরি করে থাকি ঠিক সেভাবে এটাকে তৈরি করে নিব। শেষ মাথার অংশটাকেও হাত দিয়ে চেপে সিল করে দিতে হবে, না হলে চুলায় বেক করার সময় কিন্তু খুলে যাবে। তো দেখতেই পারলেন কত সহজভাবে এটা তৈরি করে নিলাম, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। বেক করার পর কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব এগুলো ফুলে যাওয়ার জন্য। ফিরে আসলাম 1 ঘন্টা পর, আর এরই মধ্যে এগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর যে ট্রেতে পাউরুটিগুলো বেক করব সেখানে আমি কিছুটা অয়েল ব্রাশ করে নিয়ে পাউরুটিগুলো নিয়েছি। এবার পাউরুটির উপরে খুব সুন্দর একটা কালার আনার জন্য 1 টেবিল চামচ দুধ আর একটা ডিমের কুসুম একসঙ্গে মিশিয়ে ব্রাশ করে নিচ্ছি। যেহেতু চুলায় বেক করব, সুন্দর একটা কালার আনার জন্য অবশ্যই দিতে হবে। আপনারা চাইলে এখানে শুধু ডিমের কুসুম অথবা শুধু দুধ ব্রাশ করে দিতে পারেন, এতেও কিন্তু কালার আসবে। পাউরুটিগুলো দেখার সৌন্দর্যের কারণে এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল। পাউরুটিগুলোর উপরে ছড়িয়ে দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে খুবই সুন্দর লাগে। আপনাদের কাছে যদি না থাকে না দিলেও চলবে। এবার পাউরুটিগুলো চুলায় বেক করে নিব। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে আগে থেকেই ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছিলাম। এরপর দুইটা লেখালেখির কাগজ বিছিয়ে এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর পাউরুটির ট্রেটা বসিয়ে দিয়েছি। এবার একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোয়ের চেয়ে একটু বাড়িয়ে দিয়ে 20 থেকে 25 মিনিট বেক করে নিব।
এক একজনের চুলার তাপটা এক এক রকম হওয়ার কারণে আপনাদের সময়টা একটু কম বেশি লাগতে পারে। 25 মিনিট বেক করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পাউরুটির উপরে কত সুন্দর একটা কালার এসেছে। এবার এই পাউরুটিগুলো গরম থাকা অবস্থাতেই কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে দেখতে আরও সুন্দর লাগবে। আপনারা চাইলে বাটার অথবা তেলও ব্রাশ করে দিতে পারেন। এবার এই পাউরুটিগুলো চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো দেখতেই পারলেন কত সহজভাবে পাউরুটিটি তৈরি করে নিলাম। একদম ওভেনের মতো কালার এসেছে, সেই সাথে পাউরুটিগুলো অনেক সফট হয়েছে আর ভীষণ মজাদার হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।